ব্রেকিং নিউজ, কম্পাসকে বাঁচাতে গিয়ে অখিলেশের গুলিতে মৃত্যুর মুখে বিহান। বাবার গুলি নিজের গায়ে নিল বিহান স্যার। কম্পাসের জন্য নিজের জীবন বিপন্ন। চোখের সামনে ছেলেকে গুলি করে হতভম্ব অখিলেশ। এই চরম নাটকীয় মুহূর্তটি মিস করবেন না। কম্পাস ধারাবাহিকে এলো এক চরম আত্মত্যাগের মুহূর্ত। কম্পাস তার বাবাকে মুক্ত করতে এবং ফর্মুলা তুলে দিতে সঠিক সময়ে নির্ধারিত স্থানে পৌঁছনোর সিদ্ধান্ত নেয়। কম্পাসকে বিপদে ফেলতে অখিলেশ ও অভিজ্ঞান দত্ত তাদের সব পরিকল্পনা সাজিয়ে তৈরি ছিল। এদিকে কম্পাসকে বিপদের মুখে একা ছাড়তে রাজি ছিল না বিহান। সে লুকিয়ে কম্পাসের পিছু নেয়। ঘটনাস্থলে পৌঁছে বিহান কালো গাড়ির পাশে তার বাবা অখিলেশ চৌধুরী এবং অভিজ্ঞান দত্তকে দেখে পুরোপুরি স্তম্ভিত হয়ে যায়। বিহান বুঝতে পারে তার বাবাই সব চক্রান্তের মূল। অখিলেশ কম্পাসের কাছে ফর্মুলা চায়। কম্পাস তখন বুদ্ধি করে বলে, আগে বাবাকে দিন, তারপর ফর্মুলা দেব। কম্পাসকে এত সহজে কাবু করতে না পেরে অখিলেশ ক্ষিপ্ত হয়ে পকেট থেকে বন্দুক বের করে এবং কম্পাসের কপালে ঠেকিয়ে দেয়। বিহান তার বাবার এই ভয়ঙ্কর রূপ দেখে স্থির থাকতে পারে না। যখনই অখিলেশ কম্পাসের দিকে গুলি ছুটতে যায়, তখনই বিহান চিৎকার করে ছুটে আসে, বাবা, তুমি কম্পাসকে গুলি করবে না। বিহান মুহূর্তের মধ্যে কম্পাসের সামনে এসে ঢাল হয়ে দাঁড়ায়। গুলিটি কম্পাসের না লেগে সরাসরি বিহানের বুকে লাগে। বিহান মাটিতে লুটিয়ে পড়ে রক্তাক্ত অবস্থায়। কম্পাস চিৎকার করে কেঁদে ওঠে। নিজের ছেলেকে গুলি করে অখিলেশ হতভম্ব হয়ে যায়। এই সুযোগে অভিজ্ঞান তাকে জোর করে টেনে সেখান থেকে পালিয়ে যায়। অখিলেশের এই ভয়ঙ্কর অপরাধের কী শাস্তি হবে? কম্পাস কি বিহানকে বাঁচাতে পারবে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। যদি বিহানের এই আত্মত্যাগ আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওতে একটি লাইক দিন। আর কম্পাস সিরিয়ালের সব নতুন মোড় ও আপডেট সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।